প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানাই ইমাম হোসেন ফেসবুক আইডি থেকে। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ফেসবুক লাইভটি দেখছেন সকলকে শুভেচ্ছা রইল। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লার তিতাস উপজেলার বাতাকান্দি অবস্থিত বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের এই বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণের পশ্চিম পাশের একটি দেয়ালে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোটা সংস্কারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার আন্দোলনে প্রাণ হারিয়েছে দেশের শত শত মানুষ, রক্ত ঝরিয়েছে হাজার হাজার কয়েক হাজার শিক্ষার্থী ও জনতার। প্রিয় দর্শক, এই সারা দেশের এই আন্দোলনকে ঘিরে সরকার পতনের যেই দাবি ছিল সেই দাবিটিও পূরণ করেছেন, পূরণ হয়েছে ছাত্র জনতার। সারা দেশের সেই উপলক্ষে সারা দেশের সড়কের পাশের এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে তাদের স্মৃতিকে তুলে ধরার চেষ্টা করছেন তিতাসের বিভিন্ন শিক্ষার্থীরা, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, বর্তমান এবং প্রাক্তন শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে একে একে প্রত্যেকটি দেয়ালের লেখাগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বিদ্যালয়ের। প্রিয় দর্শক, শিক্ষার্থীরা অনেক দেয়ালে নতুন করে লিখছেন দেশ সংস্কারের নানা স্লোগান এবং বিভিন্ন শিল্পকর্ম আঁকছেন। আমরা দেখছি এখনো বেলা বাজে 3:53। এই মুহূর্তে তারা সারা দিনব্যাপী এই চিত্রাঙ্কন দেয়ালে আঁকছেন। আজ তৃতীয় দিন চলছে এই চিত্রাঙ্কন আঁকার যে কর্মসূচিটি রয়েছে সেটি আমরা দেখছি। প্রিয় দর্শক, তিতাসের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সড়কে 5 আগস্টের পর থেকেই এই কার্যক্রম চলছে। এখন চলছে। আমি এইখানে সরজমিনে এসে দেখলাম, গত পরশু দিনে আমি এসে দেখেছি এই কার্যক্রমটি চলছে সরজমিনে এসে। আজ সোমবার সকাল থেকে শিক্ষার্থীদের তিতাসের যে মাতৃপীঠ যে রয়েছে বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের বাইরের দুটি দেয়ালে এই চিত্র অঙ্কন করতে দেখা যায়। এবং আজ এই চিত্র অঙ্কনের কাজ চলছে। বিদ্যাপীঠের যেই দেয়াল, ভিতরের যে দেয়ালগুলি রয়েছে সেই দেয়ালগুলিতে এই কাজে তিতাসের বিভিন্ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা এই কাজে সহযোগিতা করেছেন এবং আশেপাশের অঞ্চলের বসবাসরত বিভিন্ন বিদ্যালয়ের এবং কলেজের বিভিন্ন শিক্ষার্থীরা এই কার্যক্রমে অংশ নেয়, তাদেরকে সহযোগিতাও করেন। আমরা দেখেছি প্রাক্তন শিক্ষার্থীরাও তারা এই রঙের কাজে রঙের ব্যবস্থাও করেছেন। বিভিন্ন শিক্ষার্থী, প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীরাও রয়েছে। আমরা দেখছি একে একে আপনাদেরকে প্রত্যেকটি দেয়ালের লেখাগুলি আমরা পড়ে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে এই দেয়ালটিতে লিখে রাখছেন, হারিয়ে যাওয়া মানুষগুলো কোথায় ছিল আয়নাঘরে। এই যে এই চিত্র অঙ্কনটি লিখেছেন, আয়নাঘরটি তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে লেখা হয়েছে, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করিনি। মানে এখানে বোঝানোর চেষ্টা, যুদ্ধ করি, দুঃখিত আমি ভুল পড়েছি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। প্রিয় দর্শক, আমি প্রত্যেকটি লেখাই আপনাদেরকে পড়ানোর চেষ্টা করছি পরে। প্রিয় দর্শক, এখানে লেখা হয়েছে, আমি 52 দেখিনি, দেখেছি 24-এর জেগে ওঠা ছাত্র জনতা। এরপর লিখেছে, তারা কি ফিরবে যত তরুণ তরুণ। ও মাই গড, এখানে লেখা হচ্ছে সুখ নাকি বিপ্লব। সম্পূর্ণ লেখাটি, পাশের লেখাটি এখনো সম্পূর্ণ হয়নি। প্রিয় দর্শক, আমরা দেখছি বিভিন্ন শিক্ষার্থীরা এখানে আমরা দেখছি চিত্রাঙ্কন করছেন। প্রিয় দর্শক, এখানে একটি লেখা দেখতে পাচ্ছি আমরা, তারুণ্যের অগ্রগতিতে জেগে উঠুন বাংলাদেশ, জেগে উঠুক বাংলাদেশ। ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, একটু এদিকে আসেন। আপনাকে দেখছি অনেকক্ষণ যাবত এখানে পরিশ্রম করে এই চিত্রাঙ্কন আঁকছেন। এটা আঁকার কারণ কি, একে কেমন লাগতাছে একটু আমাদের?
আলহামদুলিল্লাহ অনেক খুশি যে আমরা সব ফ্রেন্ড সার্কেলরা মিলে এই কাজটা করতে পারতেছি। অনেক আনন্দ, বড় ভাইদার সবাই মিলেই একসাথে কাজটা করার মজাই আলাদা, অন্যরকম।
আপনি কি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী, প্রাক্তন?
জি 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 না, জি না, প্রাক্তন। জি, এখন কলেজে আছি, গাজীপুর।
এখন কোথায় আছেন আপনি? কোন কলেজ? গাজীপুর কলেজে। আচ্ছা, দর্শক, আমরা দেখছি ইঞ্জিনিয়ার হারুন রশিদ গার্লস কলেজের শিক্ষার্থীরা রয়েছেন।
হোমনা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা।
কোথায় কে কে হোমনার?
হোমনা ডিগ্রি।
আপনি হোমনার?
জি ভাই,
এখানে কি আপনি প্রাক্তন শিক্ষার্থী নাকি এখানের?
জি জি জি, আমি এন থেকে পড়ালেখা করে এখন হোমনা ডিগ্রিতে আছি।
ও আচ্ছা
এই তোমরা হাসলে কি নইব মুখ মাফি
আচ্ছা, এই আজকের
কথা কই কই
এই ইয়াতে আপনি অংশগ্রহণ করে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো লাগছে। আমাদের ফ্রেন্ড সার্কেল মিলে আমরা করতেছি। আমাকে বড় ভাই ব্রাদাররা উদ্যোগ নিয়েছে, এখানে আমাদের সাইজ ভাই আছে, এদের মাধ্যমে আমরা আইসা এই উদ্যোগ নিয়ে কাজ করতে পারতেছি। বর্তমানে আমাদের স্বাধীন বাংলাদেশ, আমরা স্বাধীনভাবে চলতে পারতেছি। আমাদের সাথে বড় ভাই ব্রাদাররা আছে, ওরা হেল্প করতেছে। আমরা এখন মাদক মুক্ত দেশ করতে চাই। এমনকি জায়গায় জায়গায় দেয়ালে দেয়ালে আমাদের যে রক্ত দিয়েছে যারা ভাইয়েরা আছে, আবু সাইদ ভাইয়েরা, মুগ্ধের মতন ওদের ছবি এঁকে আমরা মানে পুরো বাংলাদেশকে দেখে দিতে চাই যে আমরা এখন এই জেনারেশন মানে জেনজেড জেনারেশন চাইলে সব কাজই করতে পারি।
আচ্ছা, আপনি কি আজকে অংশগ্রহণ করছেন নাকি গত পরশু দিনও এখানে এই কাজে অংশগ্রহণ করছেন?
আমি পরশু দিন আসতে পারি না, আমি হোমনাতে কলেজে ছিলাম। তো আজকে আমার ফ্রেন্ড সার্কেল আমার ফোন দিছে যে আসো অংশগ্রহণ করো, তাই আমি আজকে কলেজ মিস করে আমাদের ফ্রেন্ডের সাথে অংশগ্রহণ করছি।
আপনি কি কি আঁকছেন আজকে একটু আমাদেরকে দেখাবেন? আপনি কি কি
এই যে ওরা এঁকে দিছে, আমরা মানে দেওয়ালে পেন্ট করছি।
প্রিন্ট করছেন? দু একটা স্লোগান বলেন তো, দু একটা স্লোগান বলেন বর্তমান যে আঁকার,
তারুণ্যের উদ্যোগ জেগে উঠুক বাংলাদেশ।
এটার ব্যাখ্যাটা জানেন? এটা একটু মানে বিশ্লেষণ করেন। জি,
তরুণরা চাইলে সবই করতে পারে।
সব সম্ভব, হ্যাঁ,
তরুণ জেগে ওঠার কারণেই আজকে আমাদের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হয়েছে।
স্বাধীন হয়েছে
16 বছর যে সরকার আমাদের সাথে অন্যায় অত্যাচার করেছে, তারা 16 দিনের ভিতরে এই তারুণ্যের মানে আমাদের তরুণদের প্রতারিত করতে পারে নাই। আমরা তরুণরা চাইছি বলে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
দেশ।
সব বাসন তোমরা একজন
প্রিয় দর্শক, আমরা দেখছি সুন্দর
রূপায় আমাদের স্কুলের প্রধান শিক্ষক, মানে রূপায় সাবেক শিক্ষক টিচার।
কি সাবেক শিক্ষক, যা আপনি কি এখানে অংশগ্রহণ করছেন? এই যে আচ্ছা, কেমন আপনি কি আজকে অংশগ্রহণ করছেন না এর আগেও?
না, আমি প্রথম থেকেই
আচ্ছা, কেমন লাগতেছে আপনার শিক্ষার্থী এখানে রয়েছে, তারা আঁকছে, এই বিষয়ে আপনার কেমন অনুভূতি,
এগুলার উদ্যোগ নেওয়াই হয়েছে। আমরা আসলে সব স্কুলের যত প্রাক্তন বা হচ্ছে বাতাকান্দি স্কুলের মানে যারা আছে, বর্তমানে যারা আছে, প্রাক্তন যারা আছে, শিক্ষক বা বাজারের যারা আছে, সবাই মিলে আর কি উদ্যোগটা নেওয়া হয়েছে। এই 2 দিন ধরে আজকে কাজ চলতেছে। এখন তো এই যে হ্যাঁ, অবশ্যই এই কাজটা করতে পেরে আমাদের অনেক ভালো লাগতেছে, অবশ্যই ভালো লাগতেছে।
কেমন লাগতেছে আপনার অনুভূতিটা সম্পর্কে?
নিজেরাই তো এই উদ্যোগটা নিচ্ছি না।
জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ভাই, কিছু বলতেছেন আপনি?
অবশ্যই বলতে চাই।
আচ্ছা, এই যে ছাত্ররা মানে শিক্ষার্থীরা তারা এখানে দেয়ালে দেয়ালে প্রত্যেকটা দেয়ালে আপনার চিত্র অঙ্কন আঁকছেন, এই বিষয়ে আপনার দেখে কেমন লাগতেছে?
জি
আপনিও একজন উদ্যোক্তা হিসেবে যেটা মনে করি সহযোগিতা করছেন, কেমন লাগতেছে?
জি জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। সামনে যেন আরো ভালো ভালো কাজ হয় ওই আশা করি। আর শিক্ষার্থীরা অনেক কষ্ট করছে, বিশেষ করে প্রবাসী যারা আছে তারা অনেক আর্থিকভাবে অনেক হেল্প করছে।
হেল্প করছে, হ্যাঁ।
আর বাতাকান্দি হাই স্কুলের টিচার যারা আছে ওনারা খুব হেল্প করছে, ওদের সবাইকে ধন্যবাদ।
আপনারা কি সবসময় এভাবে যারা শিক্ষার্থী আছে তারা আপনি তাদের পাশে কি এভাবে থাকতে চান বা থাকবেন?
ইনশাল্লাহ সবসময় থাকতে চাই।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। জি দর্শক, আমরা দেখছেন ভাই একটু দাঁড়ানো দিয়ে আমরা এই মুহূর্তে কথা বলবো যে কোটা সংস্কার আন্দোলন, যে বাতাকান্দি তিতাসের প্রথম যে কোটা সংস্কার আন্দোলন হয়, সে কোটা সংস্কার আন্দোলনের যে আপনার 4 আগস্ট, সেই 4 তিতাসে কিন্তু আমরা জানি তিতাসে আন্দোলন করার মতো সাহসিকতা এমন কারো ছিল না। অনেকে ভয়ে, মামলার ভয়ে, পুলিশের ভয়ে আতঙ্কে ছিল। ঠিক ওই মুহূর্তে 4 আগস্ট একটি উদ্যোগ নেয়। এর আগের দিন 3 আগস্ট উদ্যোগটি নেওয়া হয়েছিল, কিন্তু পুলিশের আপনার বাধার কারণে বা স্থানীয় আওয়ামী লীগের বাধার কারণে করতে পারেনি। এটি ক্যান্সেল করা হয়েছিল রাত 12টা বাজে। রাত 12টার পরে আবার এটি সকালে আবার তারা বাতাকান্দিতে অবস্থান নেয়। অবস্থান নেওয়ার পরে হুট করেই আন্দোলনটা শুরু করেন। এই যার উদ্যোগে, যার পরিশ্রমে, তিনি হচ্ছেন আমাদের বাতাকান্দির টেগুরাপাড়ার আবু সাইদ আসিফ ভাই। আপনার কাছ থেকে জানবো, এই যে আপনি শুরু থেকে এ পর্যন্ত শিক্ষার্থীদের পাশে ছিলেন, শিক্ষার্থীদের পাশে এখনো আছেন, প্রাক্তন শিক্ষার্থী হিসেবে আপনি কেমন ভাবে দেখছেন বা কেমন লাগতেছে আপনার? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক খুশি, কারণ সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে আমাদের কোনো স্বাধীনতা ছিল না, স্বৈরাচার সরকার পতন হয়েছে, এটা সবাই অনেক খুশি আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে যে আন্দোলনটা আমাদের বাতাকান্দিতে প্রথম হয়েছে, আমরা অনেকভাবেই আমরা গ্রুপিং করছিলাম আন্দোলনে করব, পরে অনেক রকমের বাধা আসছে, থানা থেকে হুমকি আসছে, আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে গুম করা হবে, থানার থেকে এসআই ফোন করছে যে গুম করা হবে যদি আন্দোলন করো তোমরা, তাহলে তোমাদের নামে শিবির বলে আমাদেরকে অনেক হুমকি দেওয়া হয়েছে। তারপরে অনেকে ক্যান্সেল করছে। আমি আইসা বাজারে অনেক পোলাপাইন নিচ্ছি, নিয়া অনেক কিছু আমরা কিনছি, অনেক কিছু কিনা। প্রথমত আমরা বাতাকান্দি বাজারে থেকে স্লোগান শুরু হয়। আলহামদুলিল্লাহ আমাদের এই যখন আমাদের স্লোগান শুরু হয়, ওই থেকে এত মানুষ আসছে স্টুডেন্ট, আলহামদুলিল্লাহ, সবার প্রতি কৃতজ্ঞতা ওরা বলে শেষ করা যাবে না। তো তিতাস, কুমিল্লা থেকে তিতাস দেখাই দিছে যে ছাত্র জনতা যে পারে এই স্বৈরাচারের বিরুদ্ধে, যারা আওয়ামী লীগের অনেকে আমাদেরকে প্রতিহত করতে চাইছে, তারা 10-5 মিনিটও টিকতে পারে নাই আমাদের সামনে। আলহামদুলিল্লাহ আমরা প্রাউড ফিল, আমরা জয়ী হয়েছি এবং স্বৈরাচার সরকার ভারত পালিয়ে গেছে। আর সব মিলে আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে যে আমাদের কাজগুলো হইতেছে এখন, এই যে ওয়ালের যে পেন্টিং গুলো, প্রতিবাদী লেখা, সর্বশেষ সবচেয়ে বড় এখানে যে লেখার উদ্যোগটা হচ্ছে প্রবাসী ভাইদের সাথে আমরা কথা বলি, সবাই বলছে আমাদেরকে যে এই কাজটা করার জন্য। এবং বাজারে অনেক আমাদের বেসের আছে, সিনিয়র ব্যবসায়িকরা আছে, বিশিষ্ট ব্যবসায়িকরা সবাই আমাদেরকে আর্থিক সহযোগিতা দিচ্ছে। এবং বিশেষ করে প্রবাসীরা আমাদেরকে আর্থিক সহযোগিতা ভাবে বেশি করছে এবং স্কুল থেকে শিক্ষকরা আমাদেরকে দিছে। আলহামদুলিল্লাহ আমরা আজকে ইনশাল্লাহ কাজটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা দোয়া করবেন সামনে যেন ভালো কিছু করতে পারি। এবং তিতাসের ভিতরে যে কোনো জায়গায় যেন কোনো চাঁদাবাজি যদি হয়, ইনফরমেশন করবেন আমাদেরকে, যে কোনো ভাবে আমরা যতটুকু পারি ইনশাল্লাহ প্রতিহত করব। কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না ইনশাল্লাহ। আমরা ছাত্র সমাজ জেগে আছি, থাকবো ইনশাল্লাহ। কোনো সন্ত্রাসীরা কালোয়াত ভেঙে দেবো ইনশাল্লাহ। ওকে, এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনেছিলেন একজন প্রাক্তন শিক্ষার্থী, তিনি সে শুরু থেকে কোটা আন্দোলনের পক্ষে তিনি ছিলেন। বাতাকান্দি বাজারে তিনি তার ভূমিকা সেটা আপনারাই দেখেছেন বিভিন্ন লাইভ এবং ভিডিওতে তার কেমন ভূমিকা ছিল আমি আর নাই বললাম। এখন আজকে আজ থেকে গত পরশুদিন থেকে আজ পর্যন্ত এই বাতাকান্দি সরকার, এই সরকার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের যেই ভবনটি রয়েছে, সেই ভবনের পাশের যে দেয়ালটি রয়েছে সেই দেয়ালে এবং বাহিরের দেয়ালে, গেটের বাহিরের দেয়ালে বিভিন্ন আপনার প্রতিবাদী লেখা তারা লিখেছেন এবং চিত্র অঙ্কন এঁকেছেন। এখন ভিতরের দেয়ালে তারা এই কাজগুলি, এই কর্মসূচি করছেন। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।